হ্যালো বন্ধুরা, আজকে আমি আবার এসেছি আপনাদের কাছে আমারই লেখা আরেকটি কবিতা নিয়ে। আজকের কবিতাটির নাম অভিভাষণ। পাঠ করছি অভিভাষণ। বসন্তের প্রথম প্রাতে মন আমার ছিল অধীর অপেক্ষায়। যখন নামল ঘোর সন্ধ্যা, আকাশের দিকে মুখ তুলে বললাম, ভালোবাসি তোমাকে ধ্রুবতারা। তোমার নীরব আশকারায় স্নাত হলাম দূর নক্ষত্রের আগুনে। বিশুদ্ধ ভালোবাসা জ্বালিয়ে পুড়িয়ে এক মুষ্টি ভস্ম উড়িয়ে দিলাম তোমার নামে। ধূলিময় প্রেম উল্কাপিণ্ডের মতো ধেয়ে চলে কোটি কোটি আলোক বর্ষ দূরে, ছায়াপথ থেকে ছায়াপথে। হৃদয়ের গোপন একান্ত আপন আমার অভিভাষণ প্রণয় নিকুঞ্জে। ধন্যবাদ বন্ধুরা। বন্ধুরা, আমার এই লেখা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আমাকে জানাবেন, ভালো না লাগলেও জানাবেন। এবং যদি কারো আমার এই লেখাগুলো পেতে ইচ্ছা করে তাহলে আপনারা আমার প্রকাশিত ডিঙ্গি নামক কাব্যগ্রন্থটি সংগ্রহ করতে পারেন। ডিঙ্গি বর্তমানে পাওয়া যাচ্ছে রকমারি ডট কমে। আপনাদেরকে এখান থেকে অর্ডার করে নিতে হবে। ধন্যবাদ বন্ধুরা, আবার আপনাদের সঙ্গে দেখা হবে আবার আরেক দিন। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা। ধন্যবাদ।